Welcome back to my Papiya Manna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম। ক্ষুদ্র একটি শিল্পী, তার কিছু হাতের কাজ, তাই এটা আমি একটু ভিডিওর মধ্যে তুলে ধরলাম। তো পাশেই বাড়িতেও বানাচ্ছিল, খুবই অল্প বয়স, তো সিদ্ধান্ত ছিল ও জগদ্ধাত্রী ঠাকুর বানাবে। তো ছোট শিল্পী হলেও, বাচ্চা মানুষ হলেও কিভাবে জিনিসটা বানিয়েছে সেটা আমার মনে হলো যে আমি একটু সবার মধ্যে শেয়ার করি, তো ও খুব আনন্দ পাবে। ভিডিওটা শেয়ার করেছি দেখলে ও সত্যি মন থেকে খুব আনন্দ পাবে। ও বলছিল যে আমার ভালো হয়নি, আমি ভালো বানাতে পারিনি, তুমি ছেড়ো না। কিন্তু আমার মনে হলো এত একটা বাচ্চা মানুষ এত সুন্দর একটা জিনিস বানাচ্ছে, সে খুব সুন্দর খুব ভালো না হলেও জিনিসটা ভালো লাগছে। যেই সিদ্ধান্ত নিয়ে বানানো শুরু করেছে যে সেই ধরনেরই জিনিসটা হয়েছে, এটা বোঝা যাচ্ছে যে এটা ওই ঠাকুর, কেউ দেখলে বুঝতে পারবে। তাই এটা এমন কিছু ছোট ব্যাপার নয়, একটা ছোট্ট বাচ্চার হাতের শিল্প এটাই অনেক। তাই সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে থাকো। আর যদি এই বাচ্চা মানুষটার হাতের শিল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ওই ছোট শিল্পটার প্রাপ্য। তো কিভাবে বানাচ্ছে সেটাই আমি এখানে দিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্তই আছে। ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখবেন। আমরা বড়রা তো অনেক ভিডিও বানিয়ে থাকি, তো এই বাচ্চা ছেলেটা কিভাবে এই জিনিসটা বানাচ্ছে সেটাই এখানে দেখার। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমি এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি, সব থেকে আপনাদের কাছে ফার্স্ট পৌঁছাতে পারি। প্রথম থেকে শেষ পর্যন্ত জিনিসটা খারাপ করছে না, ভালোই করেছে।
দেখতে থাকো, বেশি কিছু বলার এখানে নেই, কারণ জিনিসটা কিভাবে বানাচ্ছে সেটাই আমি জাস্ট দেখানোর চেষ্টা করেছি একটু। অনেক রকমেরই তো ভিডিও দেওয়া হয়, তো এই ছোট্ট বাচ্চা মানুষটা কিভাবে এই ঠাকুরটা তৈরি করছে সেটাই দেখার। আমরা তো চেষ্টা করলেও পারবো না, কিন্তু এ করে দেখিয়েছে। সে খারাপ হোক, খুব সুন্দর নাই হোক, কিন্তু সে তো করেছে। দেখলে তো বোঝা যাচ্ছে যে এইটা এই ঠাকুর, সেটাই দেখানো। স্টেপ বাই স্টেপ যেটা যেটা করতে হয় একে একে করে যাচ্ছে। একটা বাচ্চা মানুষ ধৈর্য নিয়ে যে এটা এত ধৈর্য নিয়ে যে সময় দিয়ে যে বানাচ্ছে, এটাই অনেক। নিশ্চয়ই আগামী দিন এই জিনিসটাই আরও সুন্দর করতে পারবে, তারই শুভ কামনা করবেন, যাতে ছোট শিল্পীর হাতের কাজটা আরও সুন্দর হয়। আমাদের বড়দের তরফ থেকে ওর ওকে দেওয়ার মতো একটা জিনিসই আছে, যে কামনা করি যেন ওর হাতের কাজ আরও সুন্দর হয়ে ওঠে। খারাপ হলেও নিজে করেছে, এটাই অনেক। তাই আমি ভাবলাম সব কিছুতে আমি সব রকমই ভিডিও শেয়ার করছি, তো এটা একটা নতুনতম ভিডিও আমি শেয়ার করে দেখি আমার বন্ধুদের কেমন লাগে। অবশ্যই ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভালো মন্দ যেটাই জানাবেন, শুধু আমার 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 এখান আমার জন্য তা নয়, এই বাচ্চা মানুষটার জন্য।
তৈরি হবার পরে রং হচ্ছে। এবার ভুরু আঁকা, চোখ আঁকা এইগুলোই হচ্ছে। খোলা আকাশের নিচে প্রকৃতির আলোয় খুব সুন্দর লাগছে জায়গাটা। তার মাঝখানে বসে ও এই জিনিসটা বানাচ্ছে। অসাধারণ না বানাতে পারলেও সাধারণত খারাপ হয়নি বললেই মনে হয়। তো এবার আপনারা বলুন কেমন হয়েছে। আমার তো ভালো লেগেছে বলেই আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। এবার আপনারা জানাবেন কেমন হয়েছে। ছোট বাচ্চা মানুষটা এই জিনিসটাকে গড়ে তুলল, তো এটা কম কিছু নয়, ভাবতে গেলে অনেক কিছু। সে যেমনই হোক করার চেষ্টা তো করেছে। তো মা জগদ্ধাত্রী এবার সাজছে, তার সাজটা কেমন লাগছে।
একে একে সাজানো হয়, সাজাচ্ছে, প্রায় শেষের পথেই কমপ্লিট হয়ে যাবে। সেই লুকটাই আপনার দিকে দেখাবো। তো সাজানো কমপ্লিট প্রায়, বেশি বাড়াচ্ছি না আর ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওয় দেখা হবে। টাটা।